আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআনুল করিমের সুরাতুল আম্বিয়া এর এক নম্বর আয়তে বলেছেন ইফতর আলী নাস হিসাব মানুষের জন্য তার হিসাব নিকাশের সময় খুব ঘনিয়ে এসেছে কাছাকাছি চলে এসেছে ওয়াহুম ফি অফ লেচিম অথচ মানুষ তার এই হিসাব নিকাশের ব্যাপারে গাফেল পরকালের জীবন সম্পর্কে মানুষ গাফেল উদাসীন আল্লাহ আরও বলেছেন হয়েছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে আপনি যে চাঁদটাকে দেখেন রাতের বেলা আকাশে এটা দুই টুকরা করা আছে কাফেররা আমাদের নবীকে জিজ্ঞাসা করেছিল আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে একটা মোজেজা দেখান মানে অলৌকিক কিছু দেখান নবী সাল আলী হাসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং হাতের ইশারা দিয়ে চাঁদটাকে দুই খণ্ড করে দিলেন এবং কাফেররা এটা দেখেছে মক্কার কাফেররা নিচ চোখে এটা দেখেছে তাই এই চাঁদটা দুই খণ্ডে বিভক্ত করা আছে আল্লাহ বা কোরআনেও সেটা বলেছেন যে চাঁদকে দ্বিখণ্ডিত করা হয়েছে কেয়ামত কাছাকাছি চলে এসেছে অনেক সুরায় আমপাড়ার যতগুলো সুরা আছে দেখবেন আমি তারা কি বিষয় জিজ্ঞাসা করছে আনিন না মহান সংবাদ সম্পর্কে আল্লাযী হুম ফিহি তারা সেই বিষয় থেকে মুখ ফিরে নিচ্ছে কাল্লা সাইয়আলামুন কখনো নয় তারা শীঘ্রই জানতে পারবে সুম্মা কাল্লা সাইয়আলামুন আবারো বলছি কখনো নয় অবশ্যই তারা জানতে পারবে সুরা তাকাসুরের মধ্যে এমন কথা আছে সুরা যিলযালের মধ্যে আছে সোরা হজের মধ্যে আছে আল্লাহ্ফাক বলেছেন ইয়া ইউ হনাস হেম আরব জাতি ইন আজাল্জালাত সা শেই উন আজিম ভূমিকম্প প্রচন্ড শক্তিশালী ভূমিকম্প পদ শক্তিশালী আল্লাহ্ফাক বলেছেন কেয়ামতের ভূমিকম্প শুরু হওয়া মাত্রই যে মেয়েদের গর্ভে সন্তান আছে এই সন্তানটা খালাস হয়ে যাবে এবং মা তার সন্তানকে ফেলে পালাতে থাকবে তার হুশ থাকবে না এটা কেয়ামতের এত বিভীষিকাময় অবস্থা সূরা আবাসার মধ্যে আল্লাহ বলেছেন শেষের দিকে ইয়াওমা ইয়াফিররুল মর ওমিন আখি যখন কেয়ামত শুরু হবে মানুষ তার ভাইকে ফেলে চলে যাবে ওম্ মিহি আবি তার মাকে ফেলে চলে যাবে ওয়া সোয়াখিবে তীহি সন্তান বাবাকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না ইদা যুলযিলাতিল আরদু যিলজালাহা যখন কেয়ামতের ভূমিকম্প হবে প্রবল ভূমিকম্প সেদিন কি হবে পৃথিবীর সমস্ত ভূগর্ভস্থ সম্পদ আল্লাহ বের করে দিবেন আল্লাহ পাক এই পৃথিবীকে বলবেন কথা বলো তখন এই জমিন কথা বলা শুরু করবে এই পৃথিবীর প্রত্যেকটা জায়গায় যেখানে যে ঘটনা ঘটছে এই জমিন সেটা সাক্ষী দিবে এই যে জমিন যেখানে আপনারা বসে আছেন এই জমিন সাক্ষী দিবে এখানে একটা মসজিদ ছিল আপনারা নামাজ পড়েছেন যেখানে বসে সুদ কাচ্ছেন যেখানে বসে সিনেমা দেখছেন যেখানে জুয়া খেলছেন ধর্ষণ করছেন ওই প্রত্যেকটা জমিন কেয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলবে সাক্ষী হিসেবে কথা বলবে শুধু তাই নয় আল্লাহ পাক বান্দাকে ডেকে তার পাপগুলোকে দেখাবেন বান্দা অস্বীকার করবে আমি এই পাপ করি নাই তোমার ফেরেস তারা ভুল লিখেছে আল্লাপাক তখন যেটা করবেন সুরা ইয়াসিনের মধ্যে আছে আল্লাপাক তার ঠোঁট বন্ধ করে দিবেন এবং তার হাত পা উরুকে কথা বলার শক্তি দিবেন এবং সেই বান্দার হাত সেই বান্দার পা সেই বান্দার উরু কথা বলা শুরু করবে সে কোথায় কি করেছে কে আমার কঠিন জিনিস মানুষ এই বিষয়টা সম্পর্কে গাফেল আমাদের নবী মুহাম্মদ সাল্লি সাল্লাম হাদিসের মধ্যে কে অনেকগুলো নিদর্শন বলে গেছেন একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছেন এই এই জিনিসগুলো যখন দেখবে তখন কে অপেক্ষা করো আপনাদের সামনে আমি কিছু তুলে ধরার চেষ্টা করছি নবী সাল আলী সাল্লাম বলেছেন আমি যে নবী হয়েছি এটাই কে একটা বড় আলামত তিনি বলেছেন আমাকে আর কেয়ামতকে এইভাবে পাঠানো হয়েছে আমাকে আর কেয়ামতকে এইভাবে পাঠানো হয়েছে মানে এই দুই আঙ্গুলের মাঝে যতটুকু দূরত্ব আল্লাহ রসুল সাল আলী হাসাল্লাম আর কে মাঝখানে এতটুকু দূরত্ব আছে এই হাদিসটা উনি বলেছেন চোদ্দশো বছর আগে তা আপনার যদি সামান্য বিবেক থাকে আপনি বুঝতে পারবেন যে এখন চোদ্দশো বছর পর কেয়ামত কত কাছে নবীজি আরো বলেছেন আমার ইন্তেকাল কেয়ামতের একটা আলামত তিনি আরো বলেছেন কেয়ামতের অন্যতম নিদর্শন হচ্ছে মুসলিমদের ধন সম্পদ বাড়তে থাকবে এমন একটা অবস্থা হবে যাদের পরনে কাপড় ছিল না খাবার জুটতো না পায়ে স্যান্ডেল ছিল না এই রাখাল টাইপের দরিদ্র মানুষেরাও উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে সে সময় আসেনি বিগত একশো বছরে আপনি দেখেন কত বিল্ডিং একশো বছর আগে এগুলো ছিল না আর প্রত্যেকটা বিল্ডিং এর পিছনে আছে সুদ ব্যাংকের লোন আর উঁচু উঁচু বিল্ডিং একটার সাথে একটা সম্পর্কিত নবীজি আরো বলেছেন শেষ জামানা বা আখের জামান বা কে আমাদের আলামত হচ্ছে মানুষ পিতা মাতাকে সম্মান করবে না পিতা আর মা এই দুইজন যে সম্মানের পাত্র এই বোধটাই মানুষের উঠে যাবে সম্পদের জন্যে মানুষ তার পিতাকে হত্যা করবে ভাই তার ভাইকে হত্যা করবে স্বামী স্ত্রীকে হত্যা করবে স্ত্রী স্বামীকে হত্যা করবে এমনকি সন্তান মাকে পর্যন্ত হত্যা করবে সম্পত্তির কারণে আর পিতা মাতার সাথে দাস দাসির মতো আচরণ করা ওয়াসাল্লাম বলেছেন অন্যতম নিদর্শন হচ্ছে যে সমাজের বেশিরভাগ মানুষ সুদের সাথে জড়িত হয়ে যাবে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক হয় ব্যক্তি সুদ খাবে না হলে সুদ দিবে না হলে সাক্ষী থাকবে না হলে লিখে রাখবে আর আমাদের নবী এই চার শ্রেণীর মানুষকে সমানভাবে অভিশাপ দিয়েছেন তিনি বলেছেন আমি আমি সাল্লাম আপনার নবী তিনি বলেছেন যে আমি চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম এক শ্রেণী হচ্ছে যে সুদ খায় দ্বিতীয় শ্রেণী হলো যে সুদ দেয় তৃতীয় শ্রেণী যে সাক্ষী থাকে আর চতুর্থ শ্রেণী যে লিখে রাখে এই হাদিসের আলোকে পুরো ব্যাংকিং সিস্টেম সুদের আওতায় পড়ে যায় এবং নবী সাল আলী সাল্লাম বলেছেন সুদের সত্তরটা পাপের শাখা আছে তার সর্বনিম্ন শাখা নিজের মাকে ধর্ষণ করা এটা আমি বলিনি হাদিসের পাতা পাতায় লেখা আছে আপনাদেরকে কেউ কখনো বলেছে কিনা আমি জানি না তো আজকে আপনাদেরকে সতর্ক করে গেলাম আমাদের নবী বলেছেন সুদের সত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিচের শাখা নিজের মাকে বিয়ে করা ধর্ষণ করা বা জিনা করা তিনি আরো বলেছেন সুদের সবচেয়ে উঁচু শাখা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সুরা বাকারায় আছে সুরা বাকারা এক দুশো পঁচাত্তর ছিয়াত্তর আয়গুলো পড়ে দেখবেন নবী সাল আলী হাসালাম আরো বলেছেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খাবে সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করল এটা বুখারির হাদিস আমি নাম্বার বলার সময় পাচ্ছি না ক্ষুদার সময় সংক্ষিপ্ত তিনি আরো বলেছেন সুদখোরদেরকে কবরে যে শাস্তি দেওয়া হবে সেটা হচ্ছে তাদেরকে রক্তের নদীতে ফেলে তাদের মাথাগুলোকে ফাটিয়ে দেওয়া হবে কারণ কারণ সুদের মাধ্যমে সারা বিশ্বের মানুষের রক্ত তারা চুষে নিচ্ছে এই কারণে এই কারণে এর ফলাফলটা কি হয় এর ফলাফলে ধনীরা ধনী হতে থাকে আর গরিবরা দিন যাবে আস্তে আস্তে আরো দারিদ্রের অতল তলে নিষ্পেষিত হতে থাকে আপনার কাছে মনে হবে হয়তো আমি দশ টাকা দিলে পনেরো টাকা পাবো কিন্তু এটা নয় আপনি আপনার টাকা পাবেন না আপনি অন্যের রক্ত চোষা টাকা পাবেন এর ফলে ধনিক শ্রেণীর কোনো ক্ষতি হয় না তারা অনেক লাভবান হতে থাকে এই বিশ্বের একটা অংশ আজকে ধনী হচ্ছে দেখবেন এই পুরো বিশ্বের একটা অংশ দিন দিন ধনী হচ্ছে ওই পশ্চিমা সভ্যতা আর বাকি অংশগুলোকে দেখবেন তারা আস্তে আস্তে দরিদ্রের সীমার নিচে চলে যাচ্ছে এটার কারণ রিবা সুদ তিনি আরও বলেছেন যে সুদ যারা খাবে তাদের জাহান নামে শাস্তি হচ্ছে ওদের পেটটা ফুলে ফেপে থাকবে আর পেটের ভিতরে সাপ কিলবিল করবে আর ফেরাউনের অনুসারে যারা তারা এদের পেটে দিয়ে পাড়া প্রবেশ করবে এভাবে অপমান করা হবে কেন ফেরাউনের সাথে তুলনা করা হলো কেন আমরা জানি ফেরাউন এই পৃথিবীর সবচেয়ে বড় জালেম আর সুদের মধ্য দিয়ে জুলুম সবচেয়ে বড় করা হয়েছে এই পৃথিবীতে এখন আপনি মুসলিম হিসেবে চাইলেও এখান থেকে হতে পারছেন না আপনি আমাকে এখন পুরো দেশের অবস্থা বলেন প্রতিটা জেলা গ্রাম ইউনিয়নের অবস্থা বলেন কোন জায়গায় সুদ নাই সেটা আমাকে দেখান অথচ আমরা সবাই মুসলিম দাবি করছি আমরা দাবি করছি আমরা আশেখ রসুল নবীকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি আমরা এতটুকু বলবো যে আপনি আপনার কবরের জন্য অপেক্ষা করতে থাকেন তারপরে দেখেন কি হয় বিশ্বাস করেন আপনার রিজিকের মধ্যে যদি একটা টাকা হারাম থাকে যতক্ষণ সেটাকে আপনি ত্যাগ না করছেন আপনার ইবাদত কবুল হবে না কোনো ক্ষমতা নাই এই হাদিসটাকে উল্টায় দেওয়ার আল্লাপাক বলেছেন ইন আল্লাহ লায়ক লাইকবাল উল্লাহ তৈব আল্লাপাক পবিত্র তিনি পবিত্র রিজিক ছাড়া কবুল করেন না তিনজন ব্যক্তির দোয়া কবুল হয় নবীজি বলেছেন দোয়া ফেরত দেয়াই হয় না দোয়া করলেই কবুল একজন হচ্ছে বাবা যখন সন্তানের জন্য দোয়া করে দুই নাম্বার যখন কোনো মুসাফির মানে সফর করছে যারা আল্লাহর পথে বা মুসাফির তারা যখন আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হয়ে যায় আর একটা দোয়া হলোয়া করবে তখন দোয়া কবুল হয়ে যাবে এই মুসাফিরের দোয়া কবুল হয় একজন মুসাফির হাত তুলে আল্লাহকে বলছিল আল্লাহ আমাকে এইটা দাও আল্লাহ আমাকে ওইটা দাও আর আমাদের নবীজি দেখে বললেন যে মুসাফিরের দোয়া কবুল হয় কিন্তু এই ব্যক্তির দোয়া কেমন করে কবুল হবে যার খাবার হারাম পানীয় হারাম পোশাক হারাম সবই হারাম রিজিক হালাল না হওয়া পর্যন্ত ইবাদত কবুল হবে না তাই যাবতীয় সুদ যাবতীয় ঘুষ এই যে হারাম রিজিক পণ্যের ব্যবসা এগুলো থেকে তবা না করা পর্যন্ত ইবাদত তো কবুল হবেই না আপনি স্বাদ পাবেন না এই যে নামাজ পড়েন রোজা রাখেন অনেক কিছু করেন হজ করেন স্বাদ পান না আত্মতৃপ্তি পান না এর কারণ হারাম রিজিক আর নবীজি বলেছেন শেষ জামানার অন্যতম নিদর্শন হচ্ছে মানুষ হালাল হারামের কোনো পরোয়া করবে না যেভাবে পারে সেভাবে টাকা উপার্জন করুক মেরে হোক কেটে হোক ঘুষ খেয়ে হোক দুর্নীতি করে হোক টাকা চাই টাকা অর্থ সম্পদ চাই ভাবখানা এমন যে সে যেন পৃথিবীতে হাজার বছর থাকবে এক সেকেন্ডের মধ্যে সে পরকালে চলে যাইতে পারে হুসটা তার নাই আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আল্লাহ আমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন শেষ জামানার অন্যতম নিদর্শন হচ্ছে জিনা মানে নারী আর পুরুষ অবৈধ সম্পর্কে লিপ্ত হবে এখন দেখবেন ঘরে ঘরে জিনা আর এই জিনার মাধ্যম কী মাধ্যম ওই যে আপনার টেলিভিশন আপনার ইন্টারনেট আপনার ওই যে পরকিয়া আপনার ছেলে নারী পুরুষের একসাথে চলাফেরা করা রেভলিউশন মেয়েদের বেপর্দা হওয়া একসাথে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানো এগুলো সবই জেনার কারণ এবং আমাদের নবীজি বলেছেন জিনা থেকে তবা না করা পর্যন্ত একজন ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারে না যখন মানুষ এই জিনার মধ্যে লিপ্ত থাকে তখন সে পরিপূর্ণ মুমিন থাকে না কে আমাদের অন্যতম নিদর্শন যে জিনা বাড়তে থাকবে ধর্ষণ বাড়তে থাকবে ইফটিজিং বাড়তে থাকবে মেয়েদের বেপরদামি বাড়তে থাকবে এগুলো দেখেন চোখের সামনে দেখতে পারবেন দেশে ধর্ষণের কি অবস্থা দেখতে পাচ্ছেন না স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে জনসমুখে গণধর্ষণ করা হচ্ছে বাসে ধর্ষণ করা হচ্ছে আর যেহেতু ইসলামিক কোনো অনুশাসন নাই সমাজে ইসলামের অনুশাসন ছিল কেউ ধর্ষণ করলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে জনসমুখে মৃত্যুদণ্ড দিতে হবে সেটা যেহেতু আমরা বাস্তবায়ন করতে পারিনি এই জন্য পাপের কোনো শাস্তি হচ্ছে না এই জন্য পাপির হয়ে যাচ্ছে কাল যখন আপনার বাসায় এই সমস্যাটা আসবে তখন বুঝতে পারবেন যে ইসলামের আইন কাকে বলে ইসলামিক যে লস চুরি করলে চোরের হাত কেটে ধর্ষণ করলে মৃত্যুদণ্ড করো কেউ কাউকে অন্যায় ভাবে হত্যা করো করলে করো এই আইনগুলো আমরা বাস্তবায়ন করতে পারি নাই এই কারণে সমাজে চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে আমরা ব্যর্থ টোটালি ফেল্ড এক কথায় যতক্ষণ পর্যন্ত সমাজ আল্লাহর বিধান অনুযায়ী না চলবে ততক্ষণ পর্যন্ত সমাজ আপনি শান্তি পাবেন না সমাজ তো দূরের কথা আপনি পরিবারে শান্তি পাবেন না ব্যক্তিতেই শান্তি পাবেন না আর নবীজি বলেছিলেন সল্লি হস